Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করছি আজকের ভ্লগটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখো, স্কিপ করো না, ঠিক আছে? আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে আমার, মানে পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার বেবি বয়ের ঠিক কী কী লক্ষণ ছিল সেগুলো শেয়ার করব। মানে সব থেকে 5টা সিমটমস শেয়ার করব। আর এই 5টা সিমটমস যদি তোমাদের মধ্যে দেখা দেয় তাহলে জানবে যে তোমাদের বেবি বয় হতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। পুরো ভিডিওটা কিন্তু তোমরা সকলে দেখো আর সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বেশি বেশি করে। চলো এখন থেকে স্টার্ট করা যাক। তো পুরো প্রেগনেন্সি জার্নিতে যে বেবি বয়ের সিমটমস ছিল বা লক্ষণ ছিল, আমার ক্ষেত্রে যেগুলো দেখা দিয়েছিল সেগুলো শেয়ার করব। সমস্ত ভিডিওটা দেখো। আর সব থেকে 5টা সিমটমস বলবো, সমস্তটাই বলবো, তার মধ্যে 5টা সিমটমস যেগুলো ইম্পর্টেন্ট বেবি বয়ের ক্ষেত্রে সব থেকে সেটা বলবো। তো এগুলো যদি মেলে জানবে তোমাদেরও বেবি বয় হতে চলেছে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করছি এখন থেকে। তো প্রথমেই বলবো যে আমার যে মর্নিং সিকনেসের ব্যাপারটা থাকে পুরো প্রেগনেন্সিতে কেমন ছিল সেটা বলি। আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত কোনো দিন কিন্তু মর্নিং সিকনেস একদমই ছিল না। মানে ঘুম থেকে উঠলে ন্যাচারালি থাকতাম, মানে কোনো অসুবিধা হতো না আর কি। যে ঘুম থেকে উঠলে অনেক সময় কি হয়, অনেকে ব্রাশ করতে যায় বমি হয়ে যায়, জল মতো ওঠে, এরকম হয়। আবার অনেকের ক্ষেত্রে এরকমও হয় ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, ভালো লাগে না, ক্লান্ত লাগে, এরকম হয়। তো আমার ক্ষেত্রে কোনো কিছুই ছিল না। তবে সন্ধ্যাবেলার দিকে আমার প্রবলেম হতো। সন্ধ্যাবেলায় মানে ইভিনিং সিকনেস যেটা বলা হয় সেটা আমার মধ্যে ছিল। যেমন যদি আমি দুপুরবেলা ঘুমাতাম, সন্ধ্যাবেলার দিকে উঠতাম বা বিকালের দিকে, আমার ভালো লাগতো না কোনো কিছু, কেমন একটা লাগতো, শরীর ম্যাজ ম্যাজ করতো, কোনো কিছু ভালো লাগতো না। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট 5টার মধ্যে। এরকম ইভিনিং সিকনেস যাদের থাকে, যাদের মর্নিং সিকনেস থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে 95% কিন্তু ছেলে হয়েছে তাদের। নেক্সট হচ্ছে এফএইচআর। এফএইচআর পুরো প্রেগনেন্সি জার্নিতে তোমাদের প্রথমের দিকে যদি হাই থাকে, লাস্টের দিকে কমে যায়, সেক্ষেত্রে বেবি বয় হওয়ার চান্স অনেকটাই থাকে। আমার যেমন প্রথম 172 ছিল, তারপরে 3 মাসে যখন এনটি স্ক্যান হয় তখন 152 ছিল। তারপরের মাসগুলোতে আমি জানি না, যেহেতু ডক্টররা আমাকে আর জানাতো না। তারপরে যেদিন আমার ডেলিভারি রুমে, আমি লেবার রুমে থাকি, সেখানে তো বারবার চেক করা হয় বেবির মুভমেন্ট কেমন হচ্ছে, বেবির হার্টবিট কেমন চলছে, সমস্তটাই চেক করা হয়। তখন চেক করছিল, তখন আমার সামনে যেহেতু আমি দেখতে পেয়েছিলাম 137, 36, 38, কখনো কখনো 35, এরকম বারবার ওঠানামা করছিল। তবে ওর বেশি কখনোই হয়নি, মানে 40-এর উপরে যায়নি, মানে 40ও হয়নি। তো এরকম যাদের থাকে লাস্টে গিয়ে বেশিরভাগটাই কিন্তু ছেলে হয়েছে তাদের। নেক্সট সিমটমস হচ্ছে বেবি শেপ, বেলি শেপ আমার কেমন ছিল? আমার পেটের আকারটা ছিল চারি সাইডে, আমি একটু মোটা ছিলাম যেহেতু, সেই জন্য আমার চারি সাইডে আগে থেকেই চর্বি ছিল। তো আমার বেবি বাম্পটা হয়েছিল পুরো সামনের দিকে, নিচ উপরের দিকে কোনো কিছু একদম ছিল না, নিচের দিকে ঝোঁকানো টাইপ, ছোচালো টাইপ যেটা বলা হয়, ওই রকম একটা বেবি বাম্প শো হয়েছিল। নেক্সট হচ্ছে আমার প্রেগনেন্সি জার্নিতে, পুরো প্রেগনেন্সি জার্নিতে বমি বমি যে ভাবটা, সেটা আমার কোনো দিনও ছিল না। মানে দুদিন আমার নিজের ভুলের জন্য বমি হয়েছিল। একদিন দুপুরবেলায় খাবার খাওয়ার পরে আমি একটু ঘোরাফেরা না করে ঘুমিয়ে যাই। সাধারণত গ্যাস মতো হয়ে গেছিলো, পেটটা ফোলা ফোলা ভাব ফিল করছিলাম, যার জন্য আমাকে বমি হয়ে গেছিলো। নেক্সট আমি জার্নি করছিলাম বাড়ি যাওয়ার জন্য, সেই দিন একদিন বমি হয়। আমার 2 দিন বমি হয়েছে পুরো জার্নিতে। তবে সন্ধ্যাবেলায় একদিন আর দিনের বেলায় একদিন, মানে দুপুরবেলায়। তবে কোনোদিন ওই যে সকালবেলায় যে বমিটা হয় না, অনেকে বলে ক্লান্ত ভাব, সেই সমস্ত কোনোদিনও আমার ছিল না। তো এরকম যদি তোমরা সবসময় এনার্জি ফিল করো, ক্লান্ত না থাকো, কোনো অসুবিধা না হয়, বমি বেশি না হয়, অল্প একটু একটা ঠিক আছে, এই লক্ষণ দেখা দিলেও বেবি বয়ের লক্ষণ। নেক্সট হচ্ছে যদি স্কিন কালার খুব কালো হয়ে যাও, মুখে ব্রণও বার হয়, চুলগুলো খারাপ হয়ে যায়, চুল আগে ভালো ছিল, তবে প্রেগনেন্সির ক্ষেত্রে 3-4 মাস যেই হয়ে গেছে, তারপরে দেখছো তোমার স্কিন, গলার এগুলো পুরো কালো হয়ে যাচ্ছে, নাক খারাপ দেখতে হয়ে যাচ্ছে, মুখে কোনো কিছু উঠছে, যেমন আমার মাসতে উঠেছিল, এখন ক্লিন হয়ে গেছে, আর চুল খারাপ হয়ে যায়, এই সমস্ত যদি দেখো তোমাদের বেবি বয়ের লক্ষণ। হাতের কনুই কিন্তু প্রচুর কালো হয়ে যায়, ঠিক আছে? তো এগুলো হওয়া কিন্তু, এই যে 5টা লক্ষণ বললাম, এই লক্ষণ হচ্ছে বেবি বয়েরই লক্ষণ। নেক্সট যে লক্ষণ আছে সেগুলো বলি, যেগুলো আমার মধ্যে আরও দেখা দিয়েছিল। সেগুলো হচ্ছে বেবি বয়ের মুভমেন্ট সবসময় আমার কোন দিকে হতো। ছেলে সন্তানের ক্ষেত্রে আমার কিন্তু বেবি মুভমেন্ট প্রথম যেদিন নড়াচড়া ফিল হয় সেটা হচ্ছে আমার তল পেটে ফিল করেছিলাম আমি। হ্যাঁ, তল পেটে ফিল করলেও কি হবে, অনেক সময় তল পেটে ফিল করতে করতে অনেক সময় উপরের দিকেও ফিল করা যায়, তবে আমি তল পেটে ফিল করি, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে জিনিসটা বাঁ দিক থেকে আমার ডান দিকে মুভমেন্ট বেশি হতে শুরু করলো। 5 মাসের পর থেকে আমার বেবি মুভমেন্ট খুব বেশি করতো, ডান সাইডে বেশি করতো, মানে রাইট সাইডে আমার বেবি কিন্তু মুভমেন্ট বেশি করতো। তো বেবি মুভমেন্ট ছেলে সন্তান, মানে আমার ছেলে সন্তান সব থেকে বেশি মুভমেন্ট কিন্তু রাইট সাইডে, ডান দিকে, তল পেটে নিচের দিকে, মানে একদম নিচের দিকে কিন্তু নড়াচড়াটা করতো। কত মাসে নড়াচড়া শুরু করেছিল? আমার কিন্তু বেবি বয় মুভমেন্ট শুরু করেছিল 3 মাসের পরেই। মানে আমি 14 সপ্তাহ থেকে আমার ছেলের মুভমেন্ট একটু একটু বুঝতে পারতাম। হয়তো অনেকে বলবে যে 18 সপ্তাহ না গেলে বোঝা যায় না, তবে এটা আমার সেকেন্ড বেবি, আর আমি সত্যি বলতে আমি মুভমেন্ট আগেই বুঝতে পেরেছিলাম। যখন আমার মানে এনটি স্ক্যান করানো হয়েছিল 13 সপ্তাহ 6 উইক, 6 উইক না, সরি 6 ডেজ এরকম কিছু হবে, আমি তখন আমার বেবির মুভমেন্ট ফার্স্ট পাই। তারপরে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে একটু একটু করে বাড়তে শুরু করে বেবি মুভমেন্ট, আমি কিন্তু বুঝতে পারি।
আর অনেকে বলে যে প্রথমেই বেবি মুভমেন্ট পাওয়া নাকি মেয়ে সন্তানের লক্ষণ, যেহেতু মেয়েরা একটু বেশিই নড়াচড়া করে। তো এর সাথে মেয়ে সন্তান বা ছেলে সন্তানের কোনো সম্পর্কই নেই। মেয়ে সন্তানও আগেও নড়াচড়া করতে পারে, লাস্টে 6 মাসের দিকে 5 মাসের দিকেও মুভমেন্ট শুরু করতে পারে। আবার ছেলে সন্তানও আগেও নড়াচড়া শুরু করতে পারে, 6 মাসে গিয়েও নড়াচড়া শুরু করতে পারে। বেশিরভাগ মানুষের মানে মুখে শোনা আমার, যাদের 4 মাসের লাস্টে বা 5 মাসে বা 6 মাসের লাস্টে যাদের বেবি মুভমেন্ট হয়, মানে লাস্টের দিকে, তাদের নাকি সব থেকে মানে ছেলে সন্তান হয়েছে বা ছেলে সন্তান হওয়ার লক্ষণ অনেকে বলে। তবে আমার সাথে এটা মেলে না, আমার প্রথমেই মুভমেন্ট শুরু করেছে। নেক্সট হচ্ছে আমার ইউরিন কালার কেমন ছিল। ইউরিন কালার যেহেতু আমি ফ্রুট জুস আর ডাবের জল সমস্ত কিছু খেতাম, যার জন্য আমার ইউরিন কালার একটা নর্মালি ছিল, হালকা ইয়েলো বলতে পারো, খুব বেশি ইয়েলো নয়। নেক্সট হচ্ছে ওয়েট গেইন কত করেছিলাম। ছেলে সন্তানের ক্ষেত্রে 10 কিলো ওয়েট গেইন করেছি পুরো প্রেগনেন্সি জার্নিতে। আমি মোটা হয়ে গেছিলাম নাকি রোগা হয়ে গেছিলাম? অবশ্যই একটু মোটা ছিলাম আমি। 66 যখন ওয়েট আমার, তখন আমার প্রেগনেন্সি জার্নি শুরু হয়। 75-এ গিয়ে আমার শেষ হয়, মানে বুঝতেই পারছো প্রায় 10 কিলোর মতো ওয়েট আমার গেইন হয়েছিল। তো হেলদি ছিলাম যেহেতু, আরও হেলদি হয়ে গেছিলাম। আর নেক্সট যে সিমটমস বলবো, টক খেতে ইচ্ছে করতো নাকি সব থেকে বেশি ঝাল খেতে ইচ্ছে করতো নাকি মিষ্টি? প্রথম থেকেই টক জিনিসটা আমার টানতো বেশি, খুব ভালো লাগতো। মিষ্টিটা একদম টানতো না, একটু ইচ্ছাই করতো না, আমি খেতামও না। কিন্তু ঝাল জিনিসটা খুব ভালো লাগতো। টকটা মানে প্রচুর খেতাম, টকটা মানে খুবই ভালো লাগতো। নেক্সট হচ্ছে অনেকে বলে যে টক খেতে ইচ্ছে করলে নাকি ছেলে আর সন্তান হওয়ার লক্ষণ, তো আমার এটা মেলে, ঝালও খেতে ইচ্ছে করতো। নেক্সট হচ্ছে পায়ের ফোলাটা মানে কত মাসে ফুলেছিল। পা কিন্তু আমার 5 মাসের দিকেই ফুলে গেছিলো, যেহেতু কাজকর্ম ভারী কাজ সমস্ত কিছু একা মানুষ একা করতে হতো, যার জন্য পা ফুলে গেছিলো 5 মাসের দিক থেকেই। নেক্সট হচ্ছে প্লাসেন্টা পজিশান কী ছিল। আমার প্লাসেন্টা পজিশান কিন্তু ফান্ডু পোস্টেরিয়ার ছিল, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কোনোদিন চেঞ্জ হয়নি, ফান্ডু পোস্টেরিয়ারই ছিল। এইবার ফান্ডু পোস্টেরিয়ার থাকলেও আমার বেবি কিন্তু হেড ডাউন করেছিল আর আমার নর্মাল ডেলিভারি কিন্তু হয়েছিল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইবার বলবো আমার নাভির আকার কেমন ছিল, নাভির আকার কত মাসে চেঞ্জ হয়। আমার বেবি বয়ের ক্ষেত্রে আমার নাভি কিন্তু 6 মাসের পরে চেঞ্জ হয়, সেটা হচ্ছে টুপির মতো ফুলে গেছিলো, বাইরে আগে ছিল গর্ত মতো, তবে সেটা বাইরের দিকে বেরিয়ে এসেছিলো, দিয়ে টুপির মতো আকার হয়ে গেছিলো। 6 মাসের পরে আমি চেঞ্জ কিন্তু বুঝতে পারি। আর অনেকে বলে বাইরে বেরিয়ে আসলে নাকি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, তবে আমার ছেলে সন্তানই হয়েছে। এবার আমি বলি আমার স্কিনের যে ব্যাপারটা, স্কিনটা সত্যি প্রচণ্ড কালো হয়ে গেছিলো, আমি দেখতে একদম জঘন্য হয়ে গেছিলাম, নাকে কীরকম একটা হয়ে গেছিলো, কীরকম লাগতো দেখতে, মুখে মাস্তে বার হয়েছিল, সমস্ত কিছুই হয়েছিল, চুলটা খারাপ হয়ে গেছিলো। তবে এখন আমার সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে, সমস্ত ঠিক হয়ে গেছে, চুলগুলো শাইন দেয় সিল্কি, যেরকম আগে ছিল এখনও সেরকম সমস্তটাই হয়ে গেছে।
তবে প্রেগনেন্সির জন্য এই সমস্ত কিছু মেনে নেওয়া যায় একটা সুস্থ সন্তানের জন্য। তো এই যে সিমটমসগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এই সিমটমসগুলো কিন্তু একদম মানে নিজস্ব সিমটমস, মানে আমার যেগুলো দেখা দিয়েছিল সেগুলো সবার সাথে নাও মিলতে পারে। তাই সবাই আশা করো না যে ওই দিদির সাথে আমার সমস্ত মিলছে না, কিছুটা মিলেছে, হয়তো আমারও বেবি বয় হতে পারে বা কিছু। যে সন্তানই হোক সুস্থ সবলভাবে হোক আমাদের কোলে আসুক, এটাই চাই। তো আমিও চেয়েছিলাম, ভগবান যেটা ইচ্ছা যেটা করেছে সেটা করেছে, ভগবান যেটা ভালো লাগবে তার কোলে সেটাই দেবে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর মূলত কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে আর শুক্লপক্ষে মিলন ঘটলে মানে সহবাস করলে কিন্তু ছেলে সন্তানই হয়। আমার কিন্তু কৃষ্ণপক্ষেতেই পিরিয়ড এসেছিল আর শুক্লপক্ষেতেই আমার মানে মিলন ঘটেছিল, মানে সহবাস হয়েছিল, যার জন্য মানে ডিম্বস্ফোটন তো ওই সব মানে আমার 14তম 15তম দিন হচ্ছে আমার ডিম্বস্ফোটনের দিন, যার জন্য আমার শুক্লপক্ষই পড়ে গেছিলো, তাই আমার ছেলে সন্তানই হয়েছে। তো কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে আর শুক্লপক্ষে সহবাস হলে ছেলে সন্তানই হয়। তো লিনিয়া নিগ্রা কেমন ছিল? লাভি নাইন, মানে আমার নাভির লাইনটা যেমন ছিল সেটা হচ্ছে মানে নিচ থেকে উপর পর্যন্ত সোজা এসেছিল, তবে নাভির কাছে সামান্য একটু মনে হলো যেন বাঁকা ছিল, যেটা সত্যি কথা সেটাই বলছি। মানে পুরো উপর নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই সোজা, কিন্তু নাভির কাছে একটু বাঁকা ছিল। এর কারণ হতে পারে আমার সেকেন্ড বেবি, সেই জন্য নাভিটা আমার নর্মাল ডেলিভারি বেবি, একটা বেবি হয়ে যাওয়ার পর আমাদের পেট বা একটা নাভি সেটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়, যার জন্য হয়তো সেকেন্ড বেবির ক্ষেত্রে হয়তো নাভিটা ওই চেঞ্জের জন্যই ওরকম দেখাচ্ছিল, সেটাও হতে পারে, বা ওটা বাঁকাই ছিল সেটাও হতে পারে, সেটা কিন্তু আমি বুঝতে পারছিলাম না। তবে নিচ থেকে এই উপর পর্যন্ত কিন্তু সোজাই ছিল, সামান্য একটু কালচে ধরনের দাগ মতো উঠেছিল, পুরো সোজা উঠেছিল। এবার বলবো প্রেগনেন্সিতে মানে পুরো প্রেগনেন্সিতে আমার কোন সাইডে ঘুমাতে সবথেকে বেশি ভালো লাগতো। আমার কিন্তু দুই সাইডে ঘুমাতে ভালো লাগতো। তার ছাড়াও ডক্টরে বলে থাকে বা সাইডে কাত হয়ে ঘুমাতে, তার কারণ হচ্ছে বেবির যে রক্ত চলাচল বেবির কাছে ধমনির সাহায্যে বা আমাদের উপশিরার সাহায্যে সেই রক্ত চলাচলটা খুব ভালো হয়, আমাদের শ্বাস প্রশ্বাসের কষ্ট হয় না, বেবির কাছে অক্সিজেন সাপ্লাইটা সেটা ভালো মতো হয়। এইসব কারণের জন্য ডক্টর বলে থাকে বাঁ দিকে কাত হয়ে শুয়ে থাকতে। আমি সেটাই সবসময় মেনটেন করতাম, যখন পারতাম না ডান দিকে কাত হয়ে ঘুমাতাম। তবে বাঁ দিকে কাত হয়ে ঘুমালে নাকি ইচ্ছে করলে নাকি ছেলে সন্তান হয়। আমার এরকম কোনো কিছু ইচ্ছা ছিল না, আমি সবসময় চেষ্টা করতাম বাঁ দিকেই কাত হয়ে ঘুমানোর, যাতে আমার বেবি সুস্থ থাকে সেই জন্য। নেক্সট হচ্ছে বেবির মাথা কোন দিকে ছিল। আমার বেবির ছেলে সন্তানের ক্ষেত্রে আমার মাথা ছিল বেবির ডান দিকে, মাথা উঁচু হয়ে যেত 9 মাস সরি 7 মাসের দিকে আমি দেখতাম, তো এটা দেখেই বুঝতে পারতাম যে বেবিরই মাথা হবে, যেহেতু উঁচু হয়ে থাকতো সেটা বেবির মাথাই হবে, তো এরকমই ছিল। আর লিনিয়া নিগ্রা কেমন ছিল সেটা বললাম। তো পুরো প্রেগনেন্সিতে এই সব সিমটমসগুলোই আমার ক্ষেত্রে দেখা দিয়েছিল। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, অবশ্যই ভালো ভালো ভিডিও আনতে চলেছি। আর কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। চলো বাই।